একটা কথা মাথায় রাখতে হবে, আমরা কিন্তু এমন কিচ্ছু করব না যাতে আইন লঙ্ঘিত হয়, আমরা এমন কিচ্ছু করব না যাতে অযথা উত্তেজনা সৃষ্টি হয় বা অযথা কোনো রকম ধস্তাধস্তি বা কোনো রকম কেওসের সৃষ্টি হয়।
কি যেন একটা আপনাদের ফেভারিট গান ছিল না, হাই মেরি পারম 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 সুন্দরী, হে পরম, কি জন্য নেমেছে আমি বুঝলাম না। প্রতিবাদ আন্দোলনে নেমেছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ রক্ষায় নেমেছে, এটা বোঝাটা খুব মুশকিল। গতকাল আপনারা দেখে নিয়েছেন যে কিভাবে ইস্টবেঙ্গল মোহনবাগান দুই দলের সমর্থকদের চাপে বাকি সমস্ত প্রতিবাদ আন্দোলন চাপা পড়ে গেছে। কাঁপিয়ে দিয়েছে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের সমর্থকরা, বুঝিয়ে দিয়েছে যে ব্রিটিশ আমলে যে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল ব্রিটিশদের কাঁপিয়ে দিত, সেই জিনগত বৈশিষ্ট্য এখনো রয়ে গেছে। মমতার পুলিশকে কাঁপিয়ে দিয়েছে। আর সেই সময় রাস্তায় নেমেছিল টলিউড ইন্ডাস্ট্রি, তাদের মামনিরা। আজ অব্দি কোনো ঘটনায় তাদেরকে দেখতে পাইনি। দু বছর ধরে এত কিছু কাণ্ড হয়েছে, কামদুনি, হাঁসখালি, কাটোয়া, কোথায় হয়নি, একটা শব্দ বলতে দেখেনি। কি করে বলবে? মহানায়ক মহানায়িকা সম্মান অপেক্ষা করে বসে আছে না। গতকাল দেখলাম, যদিও তাদের ফুটেজ হাইজ্যাক করে নিয়েছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের সমর্থকরা, কিন্তু টলিউড ইন্ডাস্ট্রি টলিউড ইন্ডাস্ট্রি এই যে মাঠে নামছে, কেন নামছে এতদিন পর? ফুটেজ খেতে? নাকি এবারেও যদি মাঠে নামতে না হয়, এবারেও যদি রাস্তায় না নামি তাহলে লোকে গালাগাল দেবে সেই কারণে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ বাঁচানোর চেষ্টা? কোনটা? দেখাবো, সবটা দেখাবো। সিদ্ধান্তের ভার আপনাদের উপর, আমি কিছু বলছি না। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পরমব্রত চট্টোপাধ্যায়, প্রথমেই এর বক্তব্য আগে শুনে নেব। কে পরমব্রত চট্টোপাধ্যায়? এই বাংলার অনেকের প্রিয় অভিনেতা, ডাইরেক্টরও ভালো, আমারও খুব প্রিয় অভিনেতা। অ্যাকচুয়ালি কি জানেন তো, এদের বিরুদ্ধে আপনারা যদি ভাবেন যে আমার প্রিয় নয় বলে বলছি, একেবারে ভুল ভাবছেন। যারা আমার প্রিয় বা ছোটবেলায় প্রিয় ছিলেন, তাদেরকে যখন চটি চাটতে দেখি না, সবচেয়ে বেশি কষ্ট হয়। আপনাদের সামনে স্বীকার করতে কোনো লজ্জা নেই, আজীবন বলেও যাব। ছোটবেলায় যাদের গান শুনে বড় হয়েছি, প্রতিবাদ করতে শিখেছি, সেই দুজনের নাম হচ্ছে নচিকেতা এবং কবির সুমন। এবং আমার ব্যক্তিগত মতামত, তারা যদি চটি না চাটতেন তাহলে নচিকেতা এবং কবির সুমন এই বাংলার দুজন বিখ্যাত আইকন হয়ে থাকতেন, শুধু যদি গান নিয়ে থাকতেন। খারাপ লাগে, ওই যে বললাম, দুজনের গান শুনে প্রতিবাদী হয়েছি, বিপ্লব করতে শিখেছি, মানুষের চোখে চোখ রেখে কথা বলতে শিখেছি। কবির সুমন, নচিকেতা, তাদের এখনকার অবস্থা দেখুন, লজ্জা লাগে নিজের।
যে কাকে আইকন করে আমি বড় হয়েছি। খুব খারাপ লাগে মাঝে মাঝে, আমি জানি না আপনাদের খারাপ লাগে কিনা। তেমনি পরমব্রত চট্টোপাধ্যায় খুব ভালো লাগে, এই সময়ের ডাইরেক্টর, অভিনেতা, আমি তার অভিনয়ের বড় ফ্যান, সত্যি বড় ফ্যান, ভালো লাগে পরমব্রতের অভিনয়। কিন্তু ওই যে বললাম, কেন এরা নিজেদের প্রফেশনে সেরা হওয়ার পরেও চটি চাটতে আসে আমি বুঝি না। পরমব্রত চট্টোপাধ্যায় এবং তার বর্তমান স্ত্রী দুজনেই ওই যে দেউচা পচামি কয়লা খনি মমতা বন্দ্যোপাধ্যায় কমিটি তৈরি করে দিয়েছিলেন, সেই কমিটিতে ছিলেন। পরমব্রত চট্টোপাধ্যায় চেয়ারম্যান ছিলেন দেউচা পচামির কমিটিতে, আর তার বর্তমান স্ত্রী ছিলেন সদস্য। এখন অবশ্য আমি জানি না তারা ওখানে চেয়ারম্যান এবং কমিটির সদস্য হয়ে আছেন কিনা, আমার জানা নেই। এই বাংলাদেশের ঘটনা, তারপরে এই আমাদের রাজ্যের ঘটনা নিয়ে এতটা ব্যস্ত হয়ে পড়েছি, পরমব্রত তার স্ত্রী দেউচা পাচামির ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি করে দেওয়া কমিটিতে আছেন কিনা সত্যি আমার জানা নেই। খবর নিয়ে আমি আপনাদের জানাবো। কি সুবিধা কমিটিতে থাকলে? চেয়ারম্যানরা মোটামুটি মাসে এক লাখ টাকা, যারা সদস্য থাকবেন পঁচাত্তর হাজার টাকা। মাগনাতে যদি একটা পরিবারে সরকারের টাকা থেকে এক লাখ পঁচাত্তর হাজার টাকা আসে, কে বিরোধিতা করতে যায় বলুন তো? সৌরভ গাঙ্গুলি আমাদের আইকন, লর্ডসের ব্যালকনিতে ওই যে ভারতের জার্সি ঘোরানো, কোনোদিন ভাবতে পারবেন? আইকন ছিলেন আমার। একার হাতে ভারতের ক্যাপ্টেন হয়ে যখন ভারতবর্ষ সেই আজাহার জাদেজার আমলে বেটিং কেলেঙ্কারিতে ফেসে গিয়ে ভারতের ক্রিকেট একেবারে গর্তের মধ্যে সেদিয়ে গিয়েছিল, সেখান থেকে ভারতীয় ক্রিকেট দলকে তুলে খাড়া করে দিয়েছিলেন ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলি। অস্ট্রেলিয়াকে যে হারানো যায় চোখে চোখ রেখে বুঝিয়ে দিয়েছিলেন, পাকিস্তানকে যে বলে বলে উড়িয়ে দেওয়া যায় কে বুঝিয়ে দিয়েছিলেন? সৌরভ গাঙ্গুলি। স্বীকার করতে কোনো লজ্জা নেই। কিন্তু ওই যে বললাম, সেই নচিকেতা, কবির সুমন, সৌরভ গাঙ্গুলি, আমাদের যারা আইকন ছিলেন তাদের এরকম শিরদাঁড়াহীন আচরণ মনকে খুব ব্যথিত করে। সৌরভ গাঙ্গুলি কেন বলবেন না আরজি করটা একটা বিচ্ছিন্ন ঘটনা? মাগনাতে যদি ফিল্ম সিটির তিনশো পঁচাত্তর একর জমি বিনা পয়সায় পাওয়া যায়, তাহলে অন্যের মেয়ে কেন, নিজের মেয়েও যদি এই ধরনের ঘটনার শিকার হতো তাহলে বলতো একটা বিচ্ছিন্ন ঘটনা। প্রসাদ পায় না, সমস্যা হচ্ছে এটাই। অনেক কথা হলো। পরমব্রত চট্টোপাধ্যায় ঠিক কিভাবে এই টলিউডের শিল্পীদের সামলালেন যাতে কোনো রকম শান্তি শৃঙ্খলা নষ্ট না হয়, একবার শুনে নিন আপনারা। শুনুন পরমব্রত চট্টোপাধ্যায়কে।
যেহেতু আজকে শ্যামবাজার থেকে R G Kar অব্দি একটা একশো চুয়াল্লিশ বা একশো তেষট্টি ধারা জারি আছে, সেই কারণে আমাদের যে প্ল্যানটা, এটা মিডিয়ার জন্য নয়, আপনারা ঘটনাচক্রে তুলছেন that's fine, but এটা মূলত আমি আমাদের সহকর্মীদের জন্য বলছি। সেটা হচ্ছে যে আমরা যেটা করব, আমরা শিয়ালদা হয়ে খান্না খান্না অবধি গিয়ে ওইখানটাতে আমাদের গাড়িগুলোকে রেখে আমরা একদম শান্তিপূর্ণভাবে যতটা যাওয়া যায় আমরা সেইটুকুই যাব। হ্যাঁ, ঠিক আছে। কেননা খান্নার পরে একটা কথা মাথায় রাখতে হবে, আমরা কিন্তু এমন কিচ্ছু করব না যাতে আইন লঙ্ঘিত হয়, আমরা এমন কিচ্ছু করব না যাতে অযথা উত্তেজনা সৃষ্টি হয় বা অযথা কোনো রকম ধস্তাধস্তি বা কোনো রকম কেওসের সৃষ্টি হয়। আবারও বলছি, আমাদের আজকের মিছিলটা কিন্তু সারা মানে পশ্চিমবঙ্গ বা সারা Kolkata বা সমস্ত সাধারণ মানুষ যে জিনিসটা চাইছেন সেই কয়েকটা বিচার এবং কয়েকটা দাবি যেগুলি যেগুলি মেডিকেল শিক্ষার্থীরা যেগুলি তুলেছেন সেইগুলির সঙ্গে সহমত প্রকাশ করে দলমত নির্বিশেষে এটা রাজনৈতিক মিছিল কিন্তু নয়, আমি আরো একবার সবাইকে খুব স্পষ্ট করে বলে দিতে চাই। তো সেইটা মাথায় রেখে একটা রাজনৈতিক মিছিল নয়, সরাসরি রাজনৈতিক মিছিল নয়, এরকম মিছিলের যা চরিত্র হওয়া উচিত সেই চরিত্র মাথায় রেখে তাদের মতো করে ব্যবহার করব আমরা। এবং আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা খান্না থেকে যতটা যাওয়া যায়, আমরা জানি যে ওখানে একটা আইনত নিষেধাজ্ঞা আছে শ্যামবাজার মোড় থেকে R G Kar অব্দি, তার আগে অবধি আমরা থেমে যাব এবং আমাদের যা বলার সেখানে দাঁড়িয়ে আমরা বলবো।
শুনলেন পরমব্রত চট্টোপাধ্যায়কে, যাতে কোনো শান্তি শৃঙ্খলা নষ্ট না হয়। মনে হচ্ছিল না যে পরমব্রত প্রতিবাদে এসছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ রক্ষা করতে এসছে, নাকি দেখাতে এসছে ভাই তোমাদের সঙ্গেও আছি ওদের সঙ্গেও আছি, দু নৌকায় পা। আর টলিউডের খুকুমণিদেরও একবার দেখে নি কিভাবে প্রতিবাদ করলেন একসঙ্গে সবাই মিলে কালো জার্সি পরে এসে এতদিন পর CBI এর হাতে তদন্ত চলে যাওয়ার পর। এর আগে এই মামনিরা একটাও প্রতিবাদ করেননি, না হাঁসখালি, না কামদুনি, না কাটোয়া, না উলুবেড়িয়া, না কসবা, না উত্তরবঙ্গের এতগুলো ঘটনা, একটাও প্রতিবাদ করেননি। আর এবার এবার প্রতিবাদে বাংলার সাধারণ মানুষ নেমেছে। চোদ্দই আগস্ট রাত দখল হয়ে গেছে, এবার তো পথে নামতেই হবে। এবার পথে না নামলে তো দাগিয়ে দেওয়া হবে। লোকে গালাগাল দিচ্ছে ইতিমধ্যেই কে কে নামেনি সেটা দেখে, ফলে এবার বাধ্য হয়ে পথে নামতে হয়েছে। দেখে নিন একবার টলিউডের সেই বিখ্যাত মামুনিদের কিভাবে তারা প্রতিবাদ করলো, দেখুন। পরমব্রত চট্টোপাধ্যায় টলিউডের মামুনিদের দেখলেন। আরো একটা সংস্থা প্রতিবাদ আন্দোলনে নেমেছে, না ভুল বললাম, প্রতিবাদ আন্দোলনে নামার সাহস পায়নি, একটা চিঠি লিখে দিয়েছে, প্রেস রিলিজ, বাংলার জনতার উদ্দেশ্যে। কারা এরা? এরা হচ্ছে Motion Pictures Artist Forum, West Bengal Motion Pictures Artist Forum. সতেরো আট দু হাজার চব্বিশ একটা চিঠি লিখে দিল যে আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করছি। এর সভাপতিকে West Bengal Motion Pictures Artist ফোরামের সভাপতিকে রঞ্জিত মল্লিক।
কি করে আশা করেন যে রঞ্জিত মল্লিক এই আর্টিস্ট ফোরামের লোকজনকে নিয়েও মিছিল করবেন এবং দাবি করবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই? আপনারা আশা করেছিলেন? কিন্তু সমস্যা হচ্ছে এই আর্টিস্ট ফোরামটার সভাপতি রঞ্জিত মল্লিক, যার পাশে আবার জলজল করছে কার্যকরী সভাপতি জিৎ। জিৎ যে জিৎ এখনো কোনো পার্টির ধামাধরা নন, যে জিৎ এখনো কোনো দলের স্টেজে তা আমরা তাকে দেখতে পাই না। তাতে কি হয়েছে? তার ফ্যান কমে গেছে, তার সমর্থক কমে গেছে, তার সিনেমায় লোক হয় না? হয় দাদা, হয়। আপনাকে চটি চাটতে হবে না যদি আপনার প্রতিভা থাকে। প্রতিভা থাকা সত্ত্বেও এরা কেন চটি চাটে আমি বুঝতে পারি না। যিশু সেনগুপ্তকে দেখুন, এই বাংলায় বেশি কাজ নেই, তো কি হয়েছে? যিশু সেনগুপ্ত দক্ষিণে গিয়ে নিজের বাজার করে নিয়েছেন, প্রতিভা আছে তাই। ইদানিং তাকে নিয়ে হয়তো আপনারা খবরে শুনেছেন এই ডিভোর্স ফিভোর্স এসব কিছু নিয়ে। কিন্তু একজন অ্যাক্টরকে বিচার করুন তার অভিনেতাকে অভিনেতা দিয়ে, তার অভিনয় ক্ষমতা দিয়ে। যিশু সেনগুপ্ত দক্ষিণ কাঁপাচ্ছেন, যেটুকু শুনেছি, খুব একটা খবর রাখি না ফিল্ম জগতের, তবু আমার অফিসের লোকেরা বলেছে যিশু সেনগুপ্ত এখন দক্ষিণ কাঁপাচ্ছেন, বিভিন্ন সিনেমায় অভিনয় করছেন। ফলে জিতের প্রচার তো কমেনি। জিতকে এখনো বাংলার মানুষ স্যালুট জানায় কেন? কারণ কোনো দলে নেই বলে। তাহলে জিৎ, যিশু সেনগুপ্ত যদি নিজেদের প্রফেশনে এখনো থাকতে টিকে থাকতে পারে, তাহলে টলিউডের মামুনিরা এবং এই পরমব্রত চট্টোপাধ্যায় এরা কেন পারবেন না? প্রতিবাদ আন্দোলন হলো হলো এটা পরমব্রত চট্টোপাধ্যায় প্রতিবাদ হলো, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ রক্ষার চেষ্টা হলো, নাকি রাজ্য সরকারকেও দেখানো হলো দেখুন আমরা আছি কিন্তু এই মুহূর্তে বাধ্য হয়ে নামতে হয়েছে, কোনটা? নাকি রঞ্জিত মল্লিকের সভাপতিত্বে এই West Bengal Motion Pictures Artist Forum, যেটাতে খুব দুঃখের সঙ্গে দেখলাম জিৎ আবার কার্যকরী সভাপতি, তারা প্রেস রিলিজ জানিয়ে দিল আমি তীব্র প্রতিবাদ করছি। কে তোর প্রেস রিলিজ দেখতে চেয়েছে রে ভাই? তোর তীব্র প্রতিবাদ তোদের কাছেই রাখ। কি বলবেন আপনারা, এটা প্রতিবাদ নাকি ধান্দাবাজ, কোনটা? সত্যি কি এরা প্রতিবাদে এসেছিলেন? সত্যি কি এটা এরা বিচার চান, আন্দোলনকারীদের পাশে এসেছিলেন, নাকি এত বড় জায়গায় আন্দোলনটা পৌঁছে গেছে যেখানে এসে যদি ফুটেজটা না খায় পরবর্তীকালে সাধারণ মানুষ গালাগাল দেবে? আমি ভুল হতেও পারি, আপনারা কি বলছেন বলুন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই রাজ্যের এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।